আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমি এখনই আমার মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব, তো তার আগে ভাবলাম ক্যামেরাটা অন করা হয়নি, যে কাজগুলো করেছি তো এখন একটু অন করে নিই। তো ঘর দোর ঝাড়ু দিয়ে নিয়ে তারপর তো মেয়ের স্কুলে রওনা দিব। আর সকালে নাস্তা তৈরি হয়ে গেছে, রুটি, আলু ভাজি, নুডলস সব কিছুই করা হয়ে গেছে। সব কিছু একটু অফ ক্যামেরায় কমপ্লিট করে নিয়েছি। আসলে সকালে অনেকটা ব্যস্ততা থাকি, সে কারণে তেমনভাবে ক্যামেরাটা অন করতে ইচ্ছা হয় না। তবুও এই যে আমার ঘরের কিছু কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি, তো সেক্ষেত্রে দেখা যায় ইচ্ছা না থাকলেও ক্যামেরাটা অন করতে হয়। তো মাঝে মধ্যে অনেকটাই ঝামেলা হয়, মনে হয় যে না থাক, ক্যামেরাটা এত পরিমাণে বিরক্ত লাগে। তো কী আর করা, যখন এই প্রফেশনে এসেছি তখন এর কী দিয়ে কী ব্যবস্থা করা যায় সেটা শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত আমি থামবো না। তো যত যাই হোক না কেন পরিশ্রম করতে থাকবো, আর সাফল্য দেওয়ার মালিক তো উপর আল্লাহ। যদি কখনো ভালো লাগে তার, তাহলে অবশ্যই আমার দিকে একটু রহমত দান করবেন। তো রুমটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এবার বাইরের যে সিঁড়ির নিচের অংশটা আছে ওইটাও ঝাড়ু দিয়ে নেব। আর পাপোশগুলো উঠিয়ে নিয়েছি, পাপোশগুলো উঠিয়ে নিয়ে তারপর ওগুলো আবার হচ্ছে পেতে দিচ্ছি, দিয়ে ওগুলো আগে ঝেড়ে নিয়েছি, ঝেড়ে তারপর পেতে দিচ্ছি। পাপোশও অনেকটা ময়লা থেকে যায়, আমার রুমের ভিতর তো মোটর সাইকেল রাখা হয়, তো সে কারণে আরও বেশি একটু ময়লা হয়। আর সেই সাথে ঘরে ধুলা ময়লা তো লেগেই আছে। তো এই তো বাইরে চলে আসছে এসে আমাদের বাসায় যেহেতু অনেক সদস্য, অনেক মানুষ, তো ওদের প্রত্যেকের হচ্ছে জুতো রাখা থাকে সামনে। তো ওরা দেখা যাচ্ছে আমি যদি বলি যে জুতাটা একটু ভালো করে রাখো তাহলে রাখবে না, তো এমনি এমনি ছড়ানো ছিটানোই থাকে। তার ভিতরেও যতটুকু পারি আমি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি।
উপরে যে ঢমটাতে আমি পানি রাখি রান্না করার সময়, ওই ঢমটা থেকে নিচে এই পানিটা পড়েছে, সিঁড়ি থেকে চুয়ে চুয়ে পানিটা পড়েছে। তো আমি বুঝতে পারিনি। আর আমার তো উপরে রান্নাঘরটা পুরোপুরি কমপ্লিট না, আনকমপ্লিট একটা জিনিস। তো ওই আনকমপ্লিট রান্নাঘরে আমাকে রান্না করতে হয়। তো যার যতটুকু আছে ততটুকু নিয়েই সুখী থাকা ভালো। তো আমিও সেই দলেরই একজন যে আমার যতটুকুই আছে আমি ততটুকুতেই অনেক খুশি। আমার এর থেকে খুব যে বেশি থাকতে হবে অথবা চাহিদা সেটা নয়। তবে হ্যাঁ, মানুষের চাহিদার তো শেষ নাই, আজ একটা হলে কাল অবশ্যই আর একটা করতে মনে চাই। তো মেয়ের স্কুল থেকে আসার সময় আমি কিছু মাছ কিনে নিয়ে এসেছিলাম, ইলিশ মাছ। তো এই সাইজের এই মাছগুলো আমাকে পাঁচশো টাকা কেজি নিয়েছে আমার কাছ থেকে। তো মাছগুলো দেখে তো মনে হচ্ছে ভালো, তারপর কুটেছি, সেগুলো আছে নিয়ে আসে। আর এখানে দেখুন উস্তে এনেছিলাম সেটা, আর আমার হাজব্যান্ড একটু আমলকি এনেছিল। মাথার চুলটা তো একদমই পড়ে যাচ্ছে, তো সে কারণে হচ্ছে মাথাটা চুল মানে এত পরিমাণে ঝরছে যে সে কারণে আমলকিটা আনা। যে আমলকির রসটা যদি প্রতিদিন একটু একটু করে মাথায় দিতে পারি তাহলে দেখা যাচ্ছে চুল পড়াটা একটু হলেও কমবে। আর এই আমলকি দিয়ে একটু তেলও বানাবো। তো বাইরে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি কিন্তু স্কুল থেকে ভিজতে ভিজতে এসেছি। আসলে মাঝে মধ্যে ভাবা হয় যে একটা দিন আমি কিছুই পারতাম না, কারোর সাথে যে দুইটা কথা বলবো সেটাও পারতাম না। আজ অনেক কিছু পারি, আজ সংসারের বাইরের ঘরের প্রত্যেকটা কাজে দক্ষতা আমার আছে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি কি পারি কি না পারি এই বিষয়টা আমি নিজে থেকে বললে আমার মনে হয় যে বিষয়টা একটু অহংকার মতো হচ্ছে, এটা আমাদের না বলাই উচিত। তো যাই হোক, ভুল হলে ক্ষমা করবেন। তো এখানেই রান্না করছি সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশ রান্না করার জন্য সমস্ত মশলা আমি বেটে নিয়েছি। এতে দিয়েছি কাঁচা ঝাল, বেশি করে একটু সরষা, একটু জিরে এই দিয়েছি, আর পেঁয়াজ, আর দুই থেকে তিন কোয়া রসুন। এখানে দুই থেকে তিনটা পেঁয়াজ দিয়েছি, দিয়ে তারপরে ওটা সর্ষে ইলিশটা করে নিলাম। ভাপে ইলিশ করিনি, কারণ আমার হাজব্যান্ড সর্ষে ইলিশটাই খেতে ভালোবাসে, ভাপাটাও খেতে পছন্দ করে, তবে ভাপাটা করতে গেলে একটু ঝামেলা হয়, সে কারণে আমি সর্ষে ইলিশটা একটু চুলাই করে নিলাম। তো এদিকে ইলিশ মাছের মাথা আর মাছটা আমি ভেজে নিব, কারণ এক ভাগে তরকারি রান্না করেছি আর এক ভাগে হচ্ছে রান্না করব। তো সেই রান্নাটা করার জন্য আগে মাছটা আমি ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে রান্না করব কচুরমুখী। তো কচুরমুখিটা কিন্তু কুটে নিয়েছি, তো কচুরমুখী কুটে নিয়ে তারপরে রান্না করব হচ্ছে ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী খুব মজা লাগে খেতে। আপনাদের কার কার আমার মতো কচুরমুখির তরকারি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কচুরমুখিটা দুই তিনবার ধুয়ে নিয়েছি, তারপরও আরও একবার ধুয়ে দিতে যেয়ে একদম পুরো পানি, তেল, পানি সব ছিটকে গায়ে এসে পড়তে যাচ্ছিল, তো অনেক কষ্টে বেঁচে গেছি। আর এই দেখুন লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেল দিয়ে। এবার এটার ভিতর পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিলে যেটা হবে যে কষাতে কষাতে দেখা যাচ্ছে আমার আরও একটু তরকারি হয়ে যাবে। আর এদিকে বাটা মশলাটাও বেটে নেব। তো এখানে কিছু কিছু কচু একটু ভেঙে দেওয়া হচ্ছে যাতে একটু ঘনত্ব হয়, তো সেই কারণে। কচুরমুখী হোক বা যে কোনো তরকারি, আমার প্রত্যেকটা তরকারি একটু বেশি নেড়ে যদি একটু ঘন করে দেওয়া হয় আমার কাছে সেটা খেতে ভালো লাগে। কচুর তরকারিতে একটু পানি বেশি দিয়েছি, তার কারণ হচ্ছে আগের দিন যে কচুর তরকারি রান্না করেছিলাম তাতে পানিটা একটু কম দিয়েছিলাম, তো সে কারণে পানিটা টেনে নিয়েছিল আর ঝোলেও একটু কম পড়েছিল, তো আজকে সেই কারণে একটু পানিটা বেশি দিলাম। আর চুলার চারপাশটা ওই যে তেলে একদম তেল ছিটকে পড়েছে, সে কারণে পুরোটা কালো হয়ে পড়ে গেছে। তো যাই হোক, এটা কিন্তু আমি নাড়ছি না, আমার হাজব্যান্ড নাড়ছে। আমি এদিকে ক্যামেরাটা বসিয়ে দিয়ে নিচে গেছিলাম কিছু কাজ করতে। আসলে অনেকটা কাজের চাপ আছে, তার ভিতরে মেয়ের এক্সাম সামনেই, অনেক ব্যস্ত, সেই কারণে তো অনেক ব্যস্ততা নিয়েও হচ্ছে ব্লগ করতে হচ্ছে। যেহেতু একটা প্ল্যাটফর্মে এসেছি, এটা এখনও পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, তো এটা কমপ্লিট করার জন্য অনেকটা পরিশ্রমের প্রয়োজন হয়, তবে তেমনভাবে তো করতে পারছি না। আগে আমার বাচ্চা কাচ্চার পড়াশুনো, তারপর আমার অন্যান্য কাজকর্ম, তো ওর পড়াশুনোর দিকে একটু বেশি ফোকাস দিতে হচ্ছে। ওর যেহেতু এক্সামের হচ্ছে লিস্ট দিয়ে দিয়েছে, রুটিন দিয়ে দিয়েছে, ওর হচ্ছে এক্সাম সতেরো তারিখে, তো ওর যে একটু ছোট মানুষ তো, সম্পূর্ণ হচ্ছে সিলেবাসটা কমপ্লিট করতে একটু সময় লাগবে। তো তার ভিতরে রান্না, খাওয়া, বাজার করা সব কিছুই তো আমার নিজে হাতে। এত কিছু করেও হচ্ছে ব্লগটা করা একটু কষ্ট হয়ে যায়। তো মাঝে মধ্যে দেখা যাচ্ছে দু একটা ভিডিও আমি দিতে পারি না, আর হচ্ছে সেটার পরের দিন একদিন হয়তো একটু গ্যাপ চাই। তো ওর পরীক্ষা না হওয়া পর্যন্ত হয়তো একদিন বাদে একদিন আমি হচ্ছে ভিডিও দিতে পারি। তারপর দেখা যাচ্ছে ওর পরীক্ষাটা যদি শেষ হয়ে যায় তারপর আবার কন্টিনিউ ভিডিও করতে পারবো। তো আজকে রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করে নিলাম, যেহেতু আজকে পরিষ্কার করছে, আবার হয়তো দশ থেকে পনেরো দিন পরে কিংবা এক মাস পরেও পরিষ্কার করতে পারি, কেননা এর ভিতরে তো হাত দিতে পারবো না। চারিদিক থেকে এত পরিমাণে মানে কাজ, এত ব্যস্ততা, এই যে পুজো, পুজোর যত কাস্টমার আমার আশেপাশে আছে এবং অনলাইনে আছে সবটাই কভার করতে হচ্ছে। তার উপরেও সেগুলো প্যাকিং করা, সেগুলো ডেলিভারি করা, তো সব নিয়ে আবার যে প্রোডাক্টগুলো আসছে সেগুলো রিসিভ করা, সেগুলো আবার ঠিকঠাক মতো মিলিয়ে নেওয়া, তো এত কিছু ব্যস্ততার ভিতরেও ব্লগ ভিডিওটা আসলে করা হচ্ছে না। আসলে ব্লগ ভিডিওটা যদি ব্লগ ভিডিওর ব্লগের মতো না হয় তাহলে কিন্তু আপনারাও দেখবেন না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা অনুরোধ রইল, আমার চ্যানেলটিতে একটা লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আমাকে অনেকটা মোটিভেট করে আর ভিডিও করতে উৎসাহিত করে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো সকালের দিকে দেখলেন আমি হচ্ছে জামা পরেছিলাম, পরে হঠাৎ করে কেন গেঞ্জি পরলাম। আসলে আজকে একটু মাথায় আমলকি দিচ্ছি, ওই যে সকালে যে আমলকিটা দেখালাম ওই আমলকিটা মাথায় দেওয়া হয়েছে। তো ওই আমলকি দেখা যাচ্ছে আমার যে টিয়ে কালারের জামাটা পরা ছিল ওটা তো এমনিতেই হালকা, তো ওটার উপরে দাগ পড়লে ভীষণ খারাপ দেখা যাবে, আর মাথায় দিতে গেলে তো স্বাভাবিকভাবে পড়তেই পারে। তো সে কারণে পুরানো একটা গেঞ্জি এবং একটা ওড়না পরে হচ্ছে মাথায় দিয়েছি, যাতে কোনো রকম যদি বাই চান্স পড়ে যায় অথবা লেগে যায় তো দাগ লাগলেও সমস্যা হবে না। এই দেখুন এর উপরটা একটু গুছিয়ে নিলাম। এত করে গুছাবো এই ওয়ার্ড্রপের উপর, এই টিভির সামনে, তবুও এগুলো নোংরা হবে। আর এই যে আমার ছেলে এখানে ল্যাপটপ দেখে, তো ও ল্যাপটপ দেখে একদম মানে কোনো জিনিস ঠিকঠাক করে গুছিয়ে রাখে না, তো এগুলো আবার আমাকে গুছিয়ে রাখতে হবে। তো এই জায়গায় থাকলে অনেকটা নোংরা হয়ে যায়, আর ওর রুমটাতে একটু ময়লা কম পড়ে, তো সে কারণে ওই রুমেই রেখে আসবো।
ল্যাপটপটা কীভাবে যে সুন্দরভাবে ক্লিন করা যায় সেটা আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ। যে ল্যাপটপে যে টাইপিং করা যে বাটনগুলো, ওই বাটনগুলোর নিচে অনেকটা ময়লা জমে গেছে। আর আমি তো সেভাবে সময় করে ল্যাপটপটা পরিষ্কার করতে পারি না, ওই হালকা পাতলা করে একটু ঝেড়ে নিই আর হচ্ছে এই ল্যাপটপটা কোনো রকমভাবে একটু পরিষ্কার করে রাখি। আর তাছাড়াও দেখা যাচ্ছে ওটা একটু পরিষ্কার করাটা ভালো, কেননা ওটা কাজ হচ্ছে না, দু একটা বাটনে দেখা যাচ্ছে কাজ হতে চাচ্ছে না। তো ওই কারণেই জিজ্ঞেস করলাম, যদি আপনারা জেনে থাকেন অবশ্যই বলবেন। আর মেয়েকে পড়িয়ে গিয়েছিল ওর মিস, তো বাসায় টিচার দিয়েছি। আর হচ্ছে বাইরে যে টিচারটা দেওয়া ছিল ওর কোচিং করতো, সেটা আপাতত বন্ধ রেখেছি, কেননা এই পুজোর একটা মাস খুব ব্যস্ত থাকবো আমি। আর এই একটা মাসেই আমার যত কেনাকাটা, যত কাস্টমার সব আসবে, তো এই দিকে আমি যদি না থাকি তাহলে আমার বিজনেসটা একটু লস হয়ে যাবে। আর হচ্ছে ওর পড়ার দিকে যদি যাই তাহলেও দেখা যাচ্ছে কাস্টমার চলে যাবে ফিরে। তো অনেক প্রোডাক্ট আসছে, সেল করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। এবার অনেকগুলো হেজাব আসার কথা, রেডি হেজাব, যেগুলো আর কি বাইরের মার্কেটে ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকায় সেল যায়। তো ওইগুলা হচ্ছে আসার কথা, দেখা যাক যদি আসে তাহলে আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। আর যদি মানে আসবে তো অবশ্যই, কিন্তু শেয়ার করব, কেননা হয় কি যে দেখা যাচ্ছে আমার প্রোডাক্টটা ঢুকলো, দেখা যাচ্ছে বিকালের দিকে ঢুকলো, আচরের আজানের সময় যদি ঢোকে তো বিকালের ভিতরেই হয়তো কাস্টমার এসে দেখে নিয়ে চলে যায়। তো ওটা যে আলাদা করে একটা ব্লগ ভিডিও করব অথবা দেখাবো সেটা কিন্তু আর হয়ে ওঠে না। ঠিক তেমনভাবে শাড়িরও ওই একই সেম, প্রত্যেকটা জিনিসই সব সেম, ওই একই অবস্থা। তো সাড়ে তিনশো চারশো টাকা সুন্দর সুন্দর টপস ছিল আমার কাছে, সেগুলো সেল হয়ে গেছে। এত সুন্দর সুন্দর টপস আমি নিজেও মাঝে মধ্যে ভাবি যে আমরা যখন কিনতে যেতাম এই টপসগুলো, তখন এই টপসগুলোর কিন্তু অনেক দাম নিত। তখন হচ্ছে এক একটা টপসের দাম পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে নিত। আর এখন যে টপসগুলো আমি নিজে সেল করি, তো ওই টপসগুলো আমি দেখা যাচ্ছে পাঁচশো টাকা যে টপসগুলো চারশো টাকা অথবা সাতশো পঞ্চাশ টাকা করে সেল করি। আর যেগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, ওগুলো হয়তো পাঁচশো টাকা কি ওর থেকে একটু কম যদি রাখা যায় সেভাবে সেল করি। তো মাঝে মধ্যে ভাবি যে আসলে মানুষের, প্রত্যেকটা মানুষই তো আর সমান না, যে যেভাবে লাভ করে সেটা তার ব্যক্তিগত বিষয়। তো আলহামদুলিল্লাহ আমার এখানে সবাই খুব বিশ্বাস করে আমাকে এবং আমার কাছ থেকে প্রোডাক্টটা নেয়। তো ইচ্ছা আছে এটা নিয়ে এগিয়ে যাওয়ার, দেখা যাক আপনারা যদি সাপোর্ট করেন এবং আপনাদের অনেকটা ভালোবাসা পাই তবে অনলাইনেও আসার ইচ্ছা আছে।
বাবুর রুমটা অনেকটা এলোমেলো ছিল, তো একটু হালকা করে গুছিয়ে নিলাম, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো এখানেই ভিডিওটা শেষ করছি, ভিডিওটা আর এগোচ্ছি না, কেননা বিকালের দিকে অনেকটা কাজের প্রেশার থাকে, এ কারণে কয়েকটা দিন বিকালের ভিডিওটা আমি দিতে পারবো না। তো সে কারণে আর যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন এটা পরিষ্কার করে নিয়ে তারপর আমি এবার গোসলটা।